একজন চিকিৎসকের প্রথম কথা একজন চিকিৎসকের পরামর্শ নিব এবং পরে পরবর্তীতে একজন লিভার বিশেষজ্ঞের পরামর্শ নিব এবং সঠিক নিয়মকানুন মেনে চলব। কোনোভাবেই হার্বাল বা কবিরাজি ওষুধ খাবো না এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলব। এবং এটা শতকরা নিরানব্বই ভাগ ক্ষেত্রে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে রুগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, কিন্তু এক এক পার্সেন্ট বা এর কম ক্ষেত্রে রুগী খারাপ হয়ে যেতে পারে। তো যার জন্য খারাপ হচ্ছে তার জন্য তো আবার একশো ভাগ, সুতরাং এটাকে আমাদের গুরুত্ব দিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক যে চিকিৎসা সেটা আমাদেরকে নিতে হবে। তো আর আমাদেরকে সচেতন থাকতে হবে যে এই সময়ে আমরা বাইরের খোলা খাবার, খোলা পানি বা এই যে বরফের শরবত এগুলা খাওয়া থেকে আমরা বিরত থাকব এবং চেষ্টা করব যে বাসার বাসার খাবার, বাসার পানি এগুলো আমরা খাওয়ার চেষ্টা করব এবং এই।